ইসরাফিল হত্যা মামলার প্রধান আসামি বাবু গ্রেফতার। আকলিমা রশিদ ডালির প্রতিবেদন।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। Kasba টিভির desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ।
র্যাব নয় ও সাত এর যৌথ অভিযান পরিচালনা করে কসবার ইসরাফিল হত্যা মামলার প্রধান আসামি বাবু মিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। আসামি বাবু মিয়া কসবা উপজেলা খেওড়া গ্রামের মজনু মিয়ার ছেলে। র্যাব নয় ও সাতের যৌথ বাহিনীর বিশেষ অভিযান পরিচালনা করে গতকাল সাতই ফেব্রুয়ারি শুক্রবার চট্টগ্রাম মহানগরীর খুলশী থানা এলাকার অভিযান পরিচালনা করে কসবা উপজেলার ইসরাফিল হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ বাবু মিয়াকে গ্রেফতার করেন। জানা যায়, টাকা পয়সা লেনদেনকে বিষয়ে কেন্দ্র করে চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে আসামি বাবু মিয়া ভিকটিম ইসরাফিলকে স্টিলের পাইপ দিয়ে আঘাত করলে সে মাটিতে লুটিয়ে পড়ে। স্থানীয় লোকজন ভিকটিমকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তারে তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে তার ভাই কসবা থানার একটা মামলা দায়ের করেন। আজ সকালে র্যাব নয়ের এসপি মশিহুর রহমান সুহেল স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পরবর্তী আইন ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেফতারকৃত আসামির সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। পরবর্তীতে আদালতের মাধ্যমে তাদের জেল হাজতে প্রেরণ করা হয়েছে। ও Kasba officer in charge Mohammad Abdul Kader বলেন,
আমরা জানতে পারছি যে ইসরাফিল হত্যার মামলার একজন অন্যতম আসামিকে আটক করা হয়েছে। এই বিষয়টা আপনার কাছে নিশ্চিত হওয়ার জন্য বলছি।
ধন্যবাদ ভাই। আটক করা বলতে আসলে একটা চাঞ্চল্যকর মামলা ছিল যে আপনার মামলা অপরাধ পাঁচশো টাকার জন্য তাকে হত্যা করা হয়েছে। ইতিমধ্যে বিষয়টা আপনাদের মাধ্যমে ভাইরাল হয়েছে। তো আপনি সঠিকই শুনেছেন, আমরাও শুনেছি এখন পর্যন্ত যে চট্টগ্রাম খুলশীতে অলরেডি র্যাব কর্তৃক যে আসামি আটক হয়ে এখন পুলিশ হেফাজতে আছে। আমি মামলা সংশ্লিষ্ট আইওজে এসআই হাসানকে অলরেডি আমি পুলিশ মধ্যে অনুমতিক্রমে চট্টগ্রাম উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছি।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
Kasba টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।